ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপির এক শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। আত্মগোপনে থেকেই তিনি প্রবাসী এক বিএনপি নেতার সঙ্গে যোগাযোগ করেন। ওই বিএনপি নেতাকে তিনি যে কোনো মূল্যে বিএনপির শীর্ষ নেতার সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে বলেন। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। বাংলা ট্রিবিউনের নুরুজ্জামান লাবুর অনুসন্ধানে এইসব তথ্য উঠে এসেছে। এ বিষয়ে আরও তথ্য থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বাংলা ট্রিবিউন জানিয়েছে, রবিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু হলেও অতিরিক্ত কমিশনার হারুন সহ বিগত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ কোনো কর্মকর্তা উপস্থিত হননি। কর্মকর্তাদের বেশিরভাগই এখনও আত্মগোপনে রয়েছেন। আগামী বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ অফিসার ও সদস্যকে নিজ নিজ কর্মস্থলে যোগদানের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. তবে আওয়ামী লীগের ঘনিষ্ঠ পুলিশ কর্মকর্তাদের কর্মস্থলে যোগ দেওয়া নিয়ে সংশয় রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ পুলিশ শীর্ষ অনেক কর্মকর্তা নানাভাবে বিএনপির শীর্ষ পর্যায়ের অনেক নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছেন। অনেকেই পরিচিত আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের মাধ্যমে যোগাযোগের চেষ্টা করেছেন। কর্মকর্তাদের কেউ কেউ চাকরি বাঁচানোর জন্য তদবির করেছেন, কেউ কেউ মামলার আসামি হওয়া থেকে রেহাই পেতে চেষ্টা করেছেন। সূত্র জানায়, অনেকেই সেফ এক্সিট পাওয়ার জন্য তদবির করছেন। এই কর্মকর্তার অনেকেই ভারতসহ ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যের অনেক দেশেই সম্পদ গড়েছেন। কোনোভাবেই দেশের বাইরে যেতে পারলে আওয়ামী লীগ সরকার পুনরায় ক্ষমতা না আসা পর্যন্ত দেশে না ফেরার সিদ্ধান্ত নিয়েছেন তারা। সূত্র জানায়, ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার হাবিবুর রহমান সহ অন্তত এক ডজন কর্মকর্তা বিগত আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ যোগাযোগ রাখতেন। তারাই আওয়ামী লীগ সরকারের পারপাস সার্ভ করতেন। তারাই নানা কৌশলে বিরোধী রাজনৈতিক দলগুলোর আন্দোলন দমন করতেন। এইসব কর্মকর্তা প্রায় প্রতিদিনই সন্ধ্যার পর একবার করে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসায় গিয়ে হাজিরা দিয়ে আসতেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পুলিশের সব পর্যায়ে আওয়ামীপন্থী এই কর্মকর্তাদের নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। পুলিশের মধ্যম পর্যায়ের কর্মকর্তারা বলছেন, আওয়ামীপন্থী এই কর্মকর্তারা সবসময় অতিরিক্ত বল প্রয়োগ করে বিরোধী রাজনৈতিক দলের আন্দোলন দমানোর নির্দেশ দিতেন। ঢাকার বাইরে পোস্টিং হওয়ার ভয়ে সবাই অন্যায় আদেশও মেনে নিতেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা জানান, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ডিবিতে থাকাকালীন কয়েকজন মধ্যম সারির কর্মকর্তাকে নিয়ে একটি সিন্ডিকেট গড়ে তুলেছেন। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় আইন বহির্ভূত সব কর্মকাণ্ড নিজের অনুগত কয়েকজন কর্মকর্তাকে দিয়ে করাতেন। এই কাজে ডিবির সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইমের কয়েকজন অতিরিক্ত উপকমিশনারও সম্পৃক্ত ছিলেন। তাদের দিয়ে বড় বড় ব্যবসায়ীকে ধরে নিয়ে বিপুল পরিমাণ অর্থ আদায় করতেন তিনি। একাধিক সূত্র জানায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করেও বিপুল অর্থ আয় করেছেন আলোচিত পুলিশ কর্মকর্তা ডিবি হারুন। তিনি বিভিন্ন এলাকার বিএনপিপন্থী ব্যবসায়ীদের ডেকে এনে বা ধরে এনে ছাত্র আন্দোলনে ইন্ধন দেওয়ার কথা বলে অর্থ আদায় করেছেন।
উত্তরার এক ব্যবসায়ীকে ধরে এনে তার কাছ থেকে আট কোটি টাকা নিয়েছেন বলে পুলিশেরই দায়িত্বশীল এই কর্মকর্তা জানিয়েছেন। এছাড়া বাড্ডালোকের ভিএলএক্স গ্রুপের মালিক ডেভিড নামে এক ব্যবসায়ীকেও ছাত্র আন্দোলনে অর্থ সহায়তা ও ইন্ধনের অভিযোগে ধরে আনা হয়। পরে অবশ্য তাকে মামলা দিয়ে রিমান্ডও নেওয়া হয়েছিল। সূত্র জানায়, ডিবি হারুন বড় অঙ্কের অর্থ নিজের হাতে নিতেন না। তিনি দুবাইয়ের তার এক ঘনিষ্ঠ ব্যক্তির কাছে হুন্ডির মাধ্যমে অর্থ পাঠাতেন বলে তিনি দুবাইয়ে তার একজন ঘনিষ্ঠ ব্যক্তির কাছে হুন্ডির মাধ্যমে অর্থ পাঠাতে বলতেন। সেখান থেকে অর্থ চলে যেত মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে তার স্ত্রী ও সন্তান বসবাস করতেন। এসব অভিযোগের বিষয়ে একাধিকবার ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হলেও হারুন কল রিসিভ করেননি। একাধিক সূত্র জানিয়েছে, পনেরো বছর ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সময় ভালো পোস্টিংয়ের সুবিধা নেওয়ার পরও অনেক কর্মকর্তা বঞ্চিত থাকার অভিনয় শুরু করেছেন। এসব কর্মকর্তারা সদ্য নিয়োগপ্রাপ্ত ডিএমপি কমিশনার ও পুলিশের মহাপরিদর্শকের কাছে ধর্ণা দেওয়ার চেষ্টা করছেন। পুলিশের এক দায়িত্বশীল কর্মকর্তা জানান, আওয়ামী লীগ সরকারের শুরুর দিকে যারা বিএনপি জামায়াতপন্থী বলে কোণঠাসা ছিলেন, তারা হাইব্রিড হিসেবে দীর্ঘ সময় ক্ষমতায় তোষণ করেছেন। আওয়ামী লীগার সেজে ভালো এবং গুরুত্বপূর্ণ পোস্টিং নিয়েছেন। এখন পরিবর্তিত পরিস্থিতিতে তারাই আবার বঞ্চিত থাকার অভিনয় করছেন। ওই কর্মকর্তা জানান, পুলিশের চিহ্নিত সব কর্মকর্তা সম্পদের অনুসন্ধান করলেই সব গোমর ফাঁস হয়ে যাবে। এই কর্মকর্তারা বঞ্চিত থাকলে এত সম্পদ গড়েছেন কিভাবে? পুলিশকে রাজনীতিমুক্ত করার পাশাপাশি দুর্নীতিমুক্ত করতে হবে, তা না হলে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না।